তো আমি যতটুকু জানি, এইটা সম্ভবত দুইজন ছেলের মারামারি নিয়ে, ওটা সম্ভবত মেয়েজনিত কোনো কারণে হয়েছে। আর বর্তমান পরিস্থিতি এখন সেনাবাহিনীর হস্তক্ষেপে নিয়ন্ত্রণে এসেছে, কিন্তু মারামারিটা প্রায় 3 ঘন্টা থেকে 4 ঘন্টা যাবৎ মারামারি চলেছে। আমি তৎক্ষণাৎই সর্বপ্রথম থেকে আমি ওসি স্যারের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছি এবং কথা বলেছি, কিন্তু পুলিশ প্রশাসন সর্বপ্রথমেই তাদের অপারগতা প্রকাশ করেছে। তারা সেনাবাহিনীর হস্তক্ষেপ প্রথম থেকেই চেয়েছে, কিন্তু হবিগঞ্জের হেডকোয়ার্টার হচ্ছে বানিয়াচঙ্গে। বানিয়াচং থেকে বাহুবল সেনাবাহিনীর আসতে আসতে অলরেডি মারামারি অনেক দূর আগে গেছে। কিন্তু প্রশাসন যদি এই অবস্থায় যদি, বাহুবল যেহেতু একটা মারামারি প্রবণ এলাকা, প্রশাসন যদি এইরকম ক্ষেত্রে যদি প্রশাসন এইরকম ব্যবস্থা নেয় এত দেরিতে, তাহলে আসলে মানুষ নিরাপত্তাটা আসলে কোন জায়গায় নেবে? বাহুবলের বাজারের যারা দোকান, বাজারের যেই বাজার দোকান যারা, তাদের যে আজকে যে ক্ষয়ক্ষতি হলো, এটার আসলে দায়ভার কে নেবে? প্রশাসনকে আমরা আশা করি যে প্রশাসন সামনে যাতে মারামারি আর না হয়, বা এরকম মারামারি যদি হয় তাহলে মারামারি যাতে না বাড়ে, তারা যেন দ্রুত পদক্ষেপ।
There. Subscribe to my channel. And also press this bell icon.